কোনো অপরাধী যদি খুব মেধাবী হয় তাহলে তার অপরাধগুলো হয় অত্যন্ত সুপরিকল্পিত পিনাকি ভট্টাচার্য এমনই এক ওস্তাদ অপরাধীর নাম দর্শকদের মধ্যে অনেকেই বলতে পারেন কারো অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত তাকে অপরাধী বলা উচিত নয় ঠিক কিন্তু পিনাকি নিজের আখের গোছাতে বাংলাদেশকে ধ্বংস করার জন্য যা যা করছে একদিন এ দেশের জনগণ যখন বুঝবে তখন নিজেদের হাত কামড়াবে শুধু শুধুমাত্র প্রতিহিংসা এবং নিজের ইনকামের জন্য পিনাকি যে কোনো কিছু করতে পারে তার এখন মূল লক্ষ্য ইউটিউব থেকে ইনকাম করা তার জন্য যা যা করার তাই করছে এই ওস্তাদের ইউটিউব চ্যানেলে ইউআরএল দিয়ে চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো তার এই ইউটিউব চ্যানেলটির প্রতি মাসে গড়ে কত ইনকাম হতে পারে চ্যাট জিপিটি তখন ওস্তাদের গোমর ফাঁস করে দিল চ্যাট জিপিটি বলল কিনাকি ভট্টাচার্যের ইউটিউব চ্যানেলে মাসিক আয়ের পরিমাণ বিভিন্ন উৎস অনুযায়ী ভিন্ন হতে পারে যেমন এসপি ইএ কে আর জে অনুযায়ী প্রতি মাসে চল্লিশ হাজার একশো থেকে নয় লক্ষ এক হাজার একশো ডলার সোশ্যাল ব্লেড অনুযায়ী প্রতি মাসে ছয় হাজার চারশো থেকে এক লক্ষ দুই হাজার চারশো ডলার ইউটিউব ডট মে অনুযায়ী প্রতি মাসে আঠারো হাজার ছয়শো থেকে বাইশ হাজার পিনাকি পিনাকি ভট্টাচার্যের ইউটিউব চ্যানেলে মাসিক আয় সাধারণত আঠারো হাজার ছয়শো থেকে নয় লক্ষ এক হাজার একশো ডলারের মধ্যে পরিবর্তিত হতে পারে যা নির্ভর করে ভিউ সংখ্যা বিজ্ঞাপন রাজস্ব এবং অন্যান্য মনিটাইজেশন ফ্যাক্টের ওপরে তবে এস পি কে আর জে এবং হাফি ডট প্রো এর মতে কিছু মাসে আয় চার লক্ষ ডলারের বেশি হতে পারে এরপর প্রশ্ন করা হল বাংলাদেশি টাকায় কত টাকা হতে পারে চ্যাট জিবিটি বলল এক মার্কিন ডলার সমান প্রায় একশো একুশ দশমিক তেপ্পান্ন টাকা এই হিসাবে পিনাকি ভট্টাচার্যের ইউটিউব চ্যানেলের মাসিক আয় বাংলাদেশি টাকায় আনুমানিক সাত দশমিক সাতাত্তর লাখ টাকা থেকে দশ দশমিক নয় কোটি টাকা পর্যন্ত হতে পারে এখানে উল্লেখ থাকে যে পিনাকির চ্যানেলের মোট সাবস্ক্রাইবার তিন দশমিক তিন আট মিলিয়ন এবং মোট ভিডিও নয়শো বিরাশিটি পিনাকি প্রতি মাসে ভিডিও পোস্ট করে বিশ থেকে তিরিশটি গত এক মাসে পিনাকি বিশটি ভিডিও পোস্ট করেছিল এখন যদি মাসে দশ কোটি টাকা সর্বোচ্চ ইনকাম হয় তাহলে পিনাকি একটা ভিডিও দিলেই সেই ভিডিও থেকে সর্বোচ্চ ৫০ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে হ্যাঁ দর্শক মাত্র একটি ভিডিও থেকে এত ইনকাম এখন তার নিয়মিত দর্শক কারা তার নিয়মিত দর্শক হল সত্তর থেকে আশি শতাংশই মূলত মৌলবাদী গোষ্ঠী এরাই তার ইনকামের লাইফলাইন এখন এদেরকে তো কাঁঠাল পাতা দিতে হবে এই কাঁঠাল পাতা না দিলে তার উঠানে দর্শক আসবে না আর দর্শক না এলে পিনাকির ইনকাম কি করে হবে ভিউ ব্যবসায়ী পিনাকি তার নিয়ে বিনিয়ে বিভিন্ন হিংসা বিদ্বেষী স্যালাইন তৈরি করে এক মগ আবেগ এক মুঠো মিথ্যা আর এক চিমটি সত্য মিশিয়ে তিনি তৈরি করে বিষাক্ত স্যালাইন এটাই দেশের মৌলবাদীদের কাঁঠাল পাতা আর সেই স্যালাইন খেয়ে চাঙ্গা থাকে তার কট্টরপন্থী অসহিষ্ণু দর্শক খুবই সহজ অঙ্ক বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা সুতরাং এখানে বিন্দুমাত্র সন্দেহ নেই পিনাকি মূলত ভিউ ব্যবসায়ী যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন পিনাকি তার এই বিদ্বেষের যুজ দিয়ে ভিউ ব্যবসা করতেই থাকবে তিনি তার এত রমরমা ব্যবসা ছেড়ে কখনই বাংলাদেশে আসবেন না অবশ্য ভবিষ্যতে উপদেষ্টা বা মন্ত্রী বানালে ভিন্ন কথা তখন ইনকাম সব হিসেব ছাড়িয়ে যাবে বাংলাদেশের মানুষের মধ্যে সম্প্রীতি সহমর্মিতা মানবিকতার পরিবর্তে বিষ বৃক্ষ চাষাবাদ করে পিনাকিদের মতো লোকগুলো মূলত বাংলাদেশকেই ধ্বংস করছে সেটা একদিন দেশের মানুষ ঠিকই বুঝবে কিন্তু ততদিনে যা ক্ষতি হবার হয়ে যাবে সেই যে মধ্যযুগীয় বাঙালি কবি আব্দুল হাকিম বলেছিলেন যে সবে বঙ্গেতে জন্মে হিংসে সে সব কাহার জন্ম নির্ণয় নে পিনাকিদের মতো বঙ্গ জন্ম নিয়ে কবি আব্দুল হাকিম প্রশ্ন তুলেছিলেন পাঁচশো বছর আগেই অবশ্য পিনাকি বা কি করে এত টাকার লোভ সামলাবে আপনি বা আমি কি সামলাতে পারতাম পিনাকি তো মহাপুরুষ নয় যে দেশকে ভালোবেসে এই লোভ সামলাবে কি একটা ছুচো ইঁদুর এই ছুচো ইঁদুরের নিয়মিত দর্শকরা কোন ধরনের কাঁঠাল পাতা খেতে চায় বলতে পারবেন প্রিয় দর্শক